পারফরমেন্সটা ছিল আসলে দেশের নিয়ে দেশকে রিপ্রেজেন্ট করা আর দুই হাজার চব্বিশ সালটায় আসলে আমাদের অনেক হ্যাট্রিক একটা ইয়ার গিয়েছে অনেক আপস মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা সব কিছু মিলেই আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা সো ছোটো করে আসলে দুই হাজার চব্বিশের জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে ভাইয়া সিন্ডিকেট আসলে সব জায়গাতেই থাকে বাট আসলে কেয়ার করা হয় আমি একটা জিনিস খুব মনে প্রাণে বিলিভ করি যে আজকে আমি শখ আপনাদের সবার সাপোর্টে আমার দর্শকের ভালোবাসায় প্লাস আমারও একটুখানি আমি মনে করি আমি হয়তো বা একটু ভালো কাজ করেছি যে কারণে আমাকে সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে আমি যেটা বিলিভ করি যে সিন্ডিকেটের মধ্যেও কারো যদি মনে হয় যে না আমার শখকে লাগবে শখ আমার এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট ওগুলো আসলে কিছু ম্যাটার করে না আর সিন্ডিকেট তো খুব অল্প সময়ের জন্য সিন্ডিকেট করে কতদিন আসলে মিডিয়াতে কাজ করা যায় আর আমি পার্সোনালি আর্টিস্ট হিসাবে বলবো আমরা আর্টিস্টটা আসলে ফুলের মতো এখানে কোনো ধরনের পলিটিক্স সিন্ডিকেট এগুলো না করাটাই বেটার আমরা আমাদের কাজের পরিচয় আসলে মানুষের মন জয় করি সবাই যেন এইসব ঝুটঝামেলা ঝামেলা ভুলে যে মানুষের মনে যেন দাগ মানে জায়গা করে নেয় কাজ দিই অ্যাওয়ার্ড ফাংশনে আমি আবার পারফর্ম করলাম ফিল সো গুড দায়িত্বটা অনেক বেশি ছিল কারণ ওপেনিং ডান্স আমার ছিল আমি জাস্ট পারফরমেন্স শেষ করে আসলাম এ তো ভালো লাগছে আর যেহেতু সিটি অ্যাওয়ার্ড প্রোগ্রাম Bye! Bye. Hey. আসলে আমাদের কাজের স্বীকৃতি কাজের স্বীকৃতি পেতে সবারই ভালো লাগে সো আজকে যারা যারা নমিনেশনে আছে সবাইকে অল দ্য বেস্ট যারা অ্যাওয়ার্ড পাবে তাদেরকে কংগ্রেচুলেশনস যারা না পাবে আই আমার কাছে মনে হয় যে তাদের মন খারাপ করার কিছু নেই কারণ মানুষ মানুষের শেখার শেষ নেই আর হার থেকেই মানুষ শিখে সো এইবার না হলে ইনশাল্লাহ সামনের বার বেটার কিছু হবে হ্যাঁ ডেফিনেটলি চব্বিশে চব্বিশটা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো কারণ চব্বিশে আমার ফার্স্ট ওয়েব ওয়েব ফিল্ম করা হয়েছে এটার জন্য আমি খুব এক্সাইটেড আর ওটিটিতে এটা দিয়ে আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে দুই হাজার পঁচিশ অলমোস্ট সামনে চলে এসছে পঁচিশের জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে চব্বিশে আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি বাট ইনশাল্লাহ পঁচিশ থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করব ও আর ভ্যালেন্টাইন নিয়ে কোয়েশ্চেন ছিল হ্যাঁ ভ্যালেন্টাইনে আমার নাটক আসছে দুটো ওটিটি নিয়ে আমার অলরেডি প্ল্যান চলছে একটা বিজ্ঞাপন নিয়ে আমি দেশের বাইরে শুরু এটা আসলে সবার একটা মিস ইনফরমেশান মানে আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে আমার কিছু অডিয়েন্সরা হয়তো জানে না একটু কনফিউজ হয়ে যায় আমি আসলে ছোটোবেলা থেকে নাচ করি আমার নাচ থেকেই মিডিয়াতে আসা আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম স্টেজ পারফরমেন্সগুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুরগুলো হতো বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে বাট যেহেতু ডিসেম্বর মাস ডিসেম্বর থেকে আবারও অনেক নাচ অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস তো এই মাসে হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে আর আমি টুকটাক করে ট্রাই করি যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি সো পিপল ক্যান নো যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে আমাদের সিনেমার ক্যারিয়ার অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি সিনেমার অফার আসছে না যে তা না অনেক বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি ওয়েট কোনো স্বপ্নের চরিত্র আছে না আমি জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে